চন্ডিমুড়া হাটে এদিকে সব সাইওয়াল বকনা বাছুর। এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলা চন্ডিমুড়া গরু বাজারে। আপনাদেরকে কিছু বকনা বাছুরের দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? অনেকদিন পর আপনাদেরকে পাওয়া গেছে। গরু কয়টা আছে?
গরু আছে দুইটা,
দুইটা। আজকে গরু কম কেন?
বেচে লেছে সামনে।
এগুলো এগুলা কার? এগুলা ভাইদের। আচ্ছা, এই গরুটা কত চাচ্ছিলেন ভাই? এটা
দাম চাই পঁচাত্তর,
পঁচাত্তর চাওয়া দাম। কত বলছে বাজারে ভাই?
সত্তর সত্তর ভেঙ্গা
সত্তর সত্তর ভাঙ্গা। বেচা বিক্রি কেমন?
বাহাত্তর হলে বেচছিলাম।
বাহাত্তর। ওটাতে ওটা কি ষাট নাকি?
না,
জি
এটা পাঁচ পঞ্চাশ হলে বেচছিলাম।
পাঁচ পঞ্চাশ। আচ্ছা, তাহলে ওইটা কম আছে, এটা পার্সেন্টেজ কম, দেশি গরু নাকি এটা?
দেশি দেশি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখছি এদিকে কিছু বকনা বাছুর আছে। কেমন আছেন ভাই আপনি?
ভালো আছি ইনশাল্লাহ।
কতগুলো আছে আজকে?
তিনটে আনছি ভাই, তিনটে আনছি।
বেচা বিক্রি হয়েছে? কোন তিনটা আপনার?
না না না, একটা দুটো তিনটে।
তিনটা। এই শাহিওয়ালটা কত চাইছিলেন?
এটা দাম চাইছি ভাই একশো পনেরো,
জোড়া কত? জোড়া
জোড়া চাইছি দুশো তিরিশ,
দুশো তিরিশ। কেমন হলে বেচা বিক্রি করবেন ভাই?
একশো আশি পঁচাশি।
একশো আশি। তার মানে নব্বই বিরানব্বই করে হলে দিয়ে দিবেন এক একটা। নব্বই বিরানব্বই। এগুলো কোন জায়গা থেকে আনছিলেন?
পাবনার থেকে।
পাবনা থেকে নিয়ে আসছেন। ওইটা কত চাইছিলেন? এটা
এটা চাইছি পঁচাত্তর,
পঁচাত্তর চাচ্ছিলেন। বাজার কেমন দেখতেছেন আজকে?
মোটামুটি আছে।
বেচা বিক্রি হবে নাকি? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
সালাম।
আমরা দেখবো এদিকে শাহিওয়াল বকনা বাছুরের কারখানা বলা যায়। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কয়টা আছে?
ছয়টা।
ছয়টা। এটা কেমন চাচ্ছিলেন?
দাম চাইলে পঁচানব্বই,
পঁচানব্বই। বেচা বিক্রিটা কেমন?
পঁচাশি।
বয়স কেমন এগুলার?
এটা বয়স চোদ্দ পনেরো মাস হইব।
চোদ্দ পনেরো মাস। এগুলো কি অ্যাভারেজ কেমন দাম পড়বে? অ্যাভারেজ এই তো এগুলো সিঙ্গেল সিঙ্গেল মনে করেন, অ্যাভারেজ যদি একসাথে করেন
জোড়াটা এটার দাম পড়বো একশো পাঁচ, এটার নাম লেগে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার রাখা যাবে।
জি,
আজকে কটা বিক্রি করছেন?
আজকে বিক্রি হয়েছে না, এই যাত্রা করে দাঁড়াইলাম।
মানে গাড়ি থেকে এখন নামাইছেন?
জি,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আমরা দেখছি এদিকেও কিছু বাছুর আছে, খুব ভালো পার্সেন্টেজের বাছুর। এগুলো কার? আপনার? কত চাইছেন এটা ভাইয়া?
এক লাখ দশ হাজার।
এক লাখ দশ চাওয়া দাম। কেমন বলছে বাজারে?
বাজারের দাম করছে আশি বিরাশি,
আশি বিরাশি বলছে। মাশাল্লাহ, কোয়ালিটি অনেক সুন্দর একটি বাচ্চা। এখানে মানুষ জন্য গরু দেখানোটা কষ্টকর। এটা কেমন চাওয়া দাম ভাই?
পঁচাশি হাজার,
এটা পঁচাশি। বেচা বিক্রিটা
ওই পাঁচ হাজার কম।
পাঁচ হাজার কম। ভাইয়ের বাসা কোথায়?
বগুড়া।
বগুড়া থেকে আসেন।
হ্যাঁ, পনেরোটা লেট।
আচ্ছা আচ্ছা, পনেরোটা নিয়ে আসছেন। ওই যে ওই গরুটা তো ভালো পার্সেন্টেজ, আসেন তো একটু দেখাই। এই যে এটা, এটা মাশাল্লাহ একদম সাইওয়াল বাচ্চা। কত চাইছিলেন এটা ভাই?
পঁচাত্তর।
দাম চাইলে এত কম চাইবেন এটা?
পঁচাত্তর। একবারে কম, নিলে বাহাত্তর।
নিলে বাহাত্তর।
নিলে বাহাত্তর।
চন্ডিমুড়া হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি মাশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।